আজ আমি তোমাদের দেখাবো সরপুটি মাছ দিয়ে কুমড়ো রান্না। কুমড়োর সঙ্গে আলু দিয়েছি। তোমরা ভেবো না যে আমি শুধু তোমাদের দেখানোর জন্য এই রান্নাগুলো করি, তা না, আমরা অলরেডি এই রান্নাগুলো অনেকবার খেয়েছি। এই যে কড়াইতে তেল দিয়ে তারপর আমি এই জিরে ভাজাটা তুলে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে কড়াইতে আরেকটু তেল দিয়ে তার মধ্যে আমি মশলা দিয়েছি। এই যে আদা দিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা বাটাটা দিয়েছি। কিছুটা কষানোর পরে তার মধ্যে আমি দিয়ে দেবো নুন আর হলুদ। নুন দেখবে যখন ইসে কাঁচা আদাটা গন্ধ চলে যাবে, তারপর ভাববে তোমার মশলা কষানো হয়ে গেছে। তারপরে তুমি দিয়ে দেবে আলু। আলু আর ওই কুমড়ো দেওয়ার পরে এটা নাড়াচাড়া করে অনেকক্ষণ মানে ইসে কষিয়ে নিয়েছি। তারপরে জল দিয়েছি। এখানে আমি ঢাকিনি, ঠিক আছে, আমি এইভাবেই রেখে দিয়েছি। তারপরে মাছ দিয়েছি। এবার যে জিরে বাটাটা ছিল সেই জিরে বাটাটা আমি দিয়েছি। তোমরা এইভাবে করে রান্না করে খেয়ে বলো কেমন হয়েছে, আর কমেন্ট করে বলো আমাকে।